আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
চলো চলো ঢাকায় চলো, নন এমপিও মুক্ত করো। সম্মানিত উপস্থিতি, নন এমপিও শিক্ষক কর্মচারী পরিষদের সম্মানিত সুযোগ্য সভাপতি, নন এমপিও শিক্ষক কর্মচারী পরিষদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক উপস্থিত আছেন, বিভিন্ন থানা পর্যায়ের নেতৃবৃন্দ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো মহান পাক রাব্বুল আলামিনের নামে শুরু করতেছি। তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী এবং সরাসরি জলিল টিভিতে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা বরাবর নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির দাবিতে এই মানববন্ধন ও স্মারকলিপি প্রদান দেখতে পাচ্ছেন। সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ ঝিনাইদহ জেলা শাখা, এটা এটা হচ্ছে যে ঝিনাইদহ পায়রা চত্বরে এই মানববন্ধনটি হচ্ছে।
তাহলে ইনশাআল্লাহ আগামী দিনে আগামী তেইশ তারিখ থেকে কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে আমরা কেন্দ্রীয় প্রেস ক্লাবে মানববন্ধনের মাধ্যমে এমপিও ছিনিয়ে নিয়ে এসে ইনশাল্লাহ আমরা সবাই বাড়ি ফিরবো। সেটা আমাদের রক্তের বিনিময়ে হোক, সেটা আমাদের মৃত্যুর বিনিময়ে হোক, আমরা সবাই একতা ঘোষণা প্রকাশ করছি। ইনশাল্লাহ তেইশ তারিখ আগেই আমরা নন এমপিও ভুক্ত আদেশ পাবো। যদি না হয় তারা আমরা তেইশ তারিখ থেকে আমরা অনশনে যাবো। সবাইকে তেইশ তারিখের প্রোগ্রাম সফল করার জন্য এবং আজকের প্রোগ্রাম সফল করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের এই মানববন্ধন শেষে আমরা র্যালি সহকারে আমরা
শিক্ষক কর্মচারী ভাই বোনদের আসলে বক্তব্য আপনারা অনেক শুনেছেন, ওই একই বক্তব্য আমাদেরও আমারও আসবে, তাই আমি বেশি দীর্ঘায়িত না করে আমি কিছু বিষয় আপনাকে জানাতে চাই। আজ দেখেন যে আমরা, আমি যদি ব্যক্তিগতভাবে আমার প্রতিষ্ঠানের কথা একটু বলি, যে আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি এটা ঝিনাইদহের উপকার চার চারবার বিএনপি দলীয় এমপি আলহাজ মশিউর রহমান সাহেবের নামে পঞ্চগ্রাম মুক্তিযোদ্ধা মশিউর রহমান দাখিল মাদ্রাসা। একমাত্র বিএনপি এমপির নামে প্রতিষ্ঠা হওয়ার কারণেই এই প্রতিষ্ঠান আমাদের এমপি হয়নি। আমাদের ওখানে যখন বিভিন্ন ধরনের জেলায় শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসাররা যান, এই প্রতিষ্ঠান প্রথমে দেখে তারা মানে আমরা যে নন এমপিও এটা তারা বিশ্বাসই করে না।
এর কারণ হচ্ছে যে একটা নীতিমালার বেড়াজালে আমরা আবদ্ধ হয়েছি। আমরা যখন নিয়োগ পাই তখন কোনো কোনো নিয়ম নীতিমালা ছিল না। আমাদের দাবি যে বাংলাদেশের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে নন এমপিও, আমরা কোনো নীতিমালা না, স্বীকৃতি আমাদের মূল মানদণ্ড। এই হিসেবে আমাদের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করা হবে। আপনারা জানেন যে আমরা দেখেন যে সরকার একদিকে নীতিমালা দেয়, আর একদিকে যখন বঙ্গবন্ধু পরিবারের কোনো শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে কোনো নীতিমালা লাগে না, কোনো ছাত্র লাগে না, কোনো শিক্ষক লাগে না, কোনো বিল্ডিং লাগে না, সেখানে সরাসরি সেগুলো সরকারের করণ হয়। এটা খুবই দুঃখজনক আমরা মনে করি। আমরা দেখেছি যে বিগত সরকার দীর্ঘ সতেরো বছর বিভিন্ন তাল বাহানা করে আমাদেরকে এমপিওভুক্ত করে নাই। যখন নতুন সরকার আসলো, আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা হাজারো রক্তের বিনিময়ে যে সরকার আমরা প্রতিষ্ঠা করলাম, আমরা ভাবলাম এবার মনে হয় আমাদের সেই বৈষম্যের অবসান হবে, কিন্তু আসলে আমরা দেখতে পেলাম ওই চেয়ারে গেলে সবই এক। আমি একটু যদি বলি যে গত এর আগেও আমরা একটা মানববন্ধন করি, করার পরেই মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে গত সাতই অক্টোবর একটা চিঠি যায় সিনিয়র সচিব বরাবর এমপিভুক্ত কার্যক্রম শুরু করার জন্য, কিন্তু আজ অবধি প্রায় পাঁচ মাস হয়ে গেল, এর কোনো সুফল আমরা চোখে দেখতে পাই নাই। এই জন্য বাধ্য হয়ে আমরা মাঠে নামতে বাধ্য হচ্ছি। আপনা আপনাদেরকে আরেকটু বলি যে আগামী তেইশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় প্রেস ক্লাবে আমরা আমরণ অনশন করব। এমপিও না হওয়া পর্যন্ত, আমাদের এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আপনারা জানেন যেখানে যে অনেক টিচার আমার বাইরে ডাইনে যারা আছে, অনেকে তিন বছর, দুই বছর, এক বছর তাদের চাকরির বয়স আছে। একটা রাষ্ট্রের লজ্জা থাকা উচিত যেখানে হাজার হাজার কোটি টাকা বিদেশে রপ্তানি চুরি করে নিয়ে যাওয়া হয়, যেখানে বাড়ির পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়, সেখানে একজন শিক্ষক, আপনারা জানেন আমার ডানে বামে যারা আছে, এখানে কিন্তু গ্রাজুয়েশন ডিগ্রির কমে কোনো শিক্ষক এখানে নাই। এখানে যারা আছে ম্যাক্সিমাম টিচার কিন্তু মাস্টার ডিগ্রি সম্পন্ন। সেখানে আমাদের লজ্জা লাগে যে আমরা রাস্তায় দাঁড়িয়ে সরকারের কাছে এগুলো বলতেছি। আসলে এটা তো সরকারের দায়িত্ব ছিল যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা, কিন্তু আমরা অতীতেও দেখেছি কোনো সরকারে আসলে এগুলো করে নাই। বাংলাদেশের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে এর নব্বই ভাগই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। এই জন্য অনেক সময় হয়েছে আমাদের এই প্রোগ্রাম শেষ করে আমরা এখন র্যালি নিয়ে ডিসি অফিসে যাইব। সর্বশেষ আমি এখানে যারা সাংবাদিক ভাইরা প্রিন্ট ইলেকট্রিক মিডিয়ার ভাইরা, এনএসআই, ডিবি, বিভিন্ন গোয়েন্দা সংস্থার ভাইরা যারা আছে, আপনার মানবিক দৃষ্টিকোণ হলেও বেশ করে সাংবাদিক ভাইরা আপনারা একটু বেশি বেশি আমাদের এই নিউজটা একটু প্রচার করবেন। আর যারা সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক আছেন, আপনাদের কাছে মানবিক দাবি আমাদের যে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অন্তত বিষয়টা খুলে বলেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আর আমরা এখন কোনো শিক্ষক কর্মচারী এখান থেকে সরবেন না, আমাদের সামনে ব্যানার যাবে, আমরা রাস্তার দুই পাশ ধরে আমরা মাননীয় জেলা প্রশাসকের কার্যালয়ে যাই আমাদের প্রোগ্রাম শেষ করব। ধন্যবাদ সবাইকে।
তো মূল বিষয় হচ্ছে যে এই মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা বরাবর নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির দাবিতে আসলে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান, এই মানববন্ধনটি শেষ হয়েছে এবং এই এখন এই স্মারকলিপি প্রদানের জন্য জেলা প্রশাসক মহোদয়ের কাছে এই স্মারকলিপি দিতে যাচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে যাও, হ্যাঁ। তো প্রাণপ্রিয় আমাদের ঝিনাইদহবাসী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।